গারুলিয়া মিল হাইস্কুলের ছাত্র মাধ্যমিক পরীক্ষার্থী অসুস্থ হয়ে পরীক্ষা দিলেন ব্যারাকপুরের হাসপাতালে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গারুলিয়া মিল হাইস্কুলের ছাত্র মাধ্যমিক পরীক্ষার্থী আনসার আলীর মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল ইছাপুর বিভুকিঙ্কর হাই স্কুলে। কিন্তু শুক্রবার রাতে জ্বর নিয়ে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে ভর্তি হয় আনসার আলী। শনিবার গারুলিয়া মিল হাই স্কুলের প্রধান শিক্ষকের সাথে ছাত্রের পরিবারের সদস্যদের পক্ষ থেকে যোগাযোগ করা হলে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে হাসপাতালেই মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয় পুলিশি নিরাপত্তা দিয়ে। পরীক্ষা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মাধ্যমিক পরীক্ষার্থী আনসার আলী ও আনসার আলীর বাবা নবাব আলী জানান,
कल मतलब भर्ती हुए हैं, बुखार था।
आज क्या परीक्षा?
मैथ।
कैसा था?
अच्छा।
कौन सा स्कूल का स्टूडेंट है?
गारुलिया मिल हाई स्कूल।
कहाँ पर सीट पड़ा?
इच्छापुर विविंकर।
अच्छा, एग्जाम अच्छा गया?
কি পরীক্ষা দিতে পারছি কেমন লাগছে?
শরীর খারাপ ছিল।
কবে থেকে?
কালকে রাত্রে।
তারপরে?
তারপরে আমরা নিয়ে চলে এসেছি।
টেনশন টেনশন লাগেনি পরীক্ষা ছিল তখন কি?
না, টেনশন ছিল না।
টেনশন ছিল?
না।
তারপর আজকে পরীক্ষা দিতে পারছে?
হুম।
পরীক্ষা দিতে পারছে?
হুম, পরীক্ষা দিতে পারছি।
কি খারাপ অবস্থা শরীর খারাপ হলো? কে পরীক্ষা দিচ্ছে বলুন?
শরীর খারাপ ছিল, জ্বর ফর হয়েছিল।
তারপরে?
তারপরে দেখলাম ওর মন ভালো লাগছে না, তো নিয়ে চলে আসলাম।
তারপর কি স্কুলে জানালে?
হ্যাঁ, স্কুলে যেতাম।
ওইখান থেকেই ব্যবস্থা করে দেওয়া?
হুম।
কি ব্যবস্থা?
আগে গারুলিয়া স্যারকে বললাম, হেডমাস্টারকে, তারপরে উনি উনাকে বললেন, ওই স্যারকে ইচ্ছাপুর কি স্কুল আছে, দিবনকর স্কুল, ওইখানে বলা হয়েছে, জানানো হয়েছে। তারপরে ওনাদের দুজন আসলো, এই সব ম্যামগুলোকে বলা হয়েছে, এই ইনাদের সব মিলিয়ে ব্যবস্থা করেছে।
কি এক্সাম আজকে?
হুম।
আজকে কি পরীক্ষা?
ম্যাথ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।